সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের হাতে অনেকেরই মানে হাতে হাসা, লাঠি, লাদনা, মানে আর কি একাত্তর সালে যেমন যুদ্ধ হয়েছিল, যে যার মতো আর কি যার আশেপাশে যা ছিল তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, এরকমই আর কি আপনারা আজকে দৃশ্য দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার বিশ্বনাথপুর বর্ডারের ঘটনা। মানে এখানে অবস্থাটা একটু ভয়াবহ অবস্থা বিরাজ করছে, মানে থমথমে অবস্থা যাকে বলে। কারণ হচ্ছে যে বিজিবি বিএসএফের মধ্যে একটা ঝামেলা হয়েছে। ঝামেলাটা হচ্ছে যে তারের বেড়া নিয়ে, মানে ভারত কি করেছে জানেন? ভারত আপনার বাংলা মানে যেটা রুলস রুলস ভঙ্গ করে বাংলাদেশের দিকে এগিয়ে তার বেড়া দিচ্ছে। তো এই এই জন্য আর কি এলাকার মানুষজন প্লাস বিজিবি আপনার সেখানে বাধা দিয়েছে। তাদের কাজ এখন আপাতত বন্ধ আছে। আর গতকালকেও এরকম অবস্থা ছিল, মানে বেশ কয়েকদিন থেকেই ঝামেলা। তো দেখতে পাচ্ছেন অনেকেই লাঠি আর কি, লাঠি নিয়ে কে লাঠি, লাদনা, হাসা, কাত্তা সব কিছু নিয়ে আর কি প্রস্তুত আছে। যদি সেরকম প্রস্তুতি হয় তাহলে দেশের জন্য জান দিতেও উৎসুক জনতা আপনার প্রস্তুত আছে, এটা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের ওই পারে আর কি ভারত সীমান্ত। ওই যে ওই দিকে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেতের ওপারে যে গাছগুলো আছে সেখানে। এখানে ফের একজনকে দেখেন যে লাঠি দেখাচ্ছে, মানে কত সাহস দেখেন। আসলে আমরা বাঙালি তো, বাঙালি আপনার মানে নিজের দেশের জন্য জান দিতে পারি। আমরা এটাই বুঝাইতে বুঝিয়ে দিলাম যে আমরা নিজের দেশের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। এই যে ওই যে ওপারে দেখতে পাচ্ছেন সব জনগণ, জনগণের ওপারে ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে যে সীমান্ত, ওইখানেই আর কি এই তার বেড়াটা নিয়ে ঝামেলা। তো আমাদের চ্যানেলের সাথেই থাকুন এরকম আপডেট পেতে। আজকেও বিকালে আর কি আরও আপডেট দেওয়া হবে। তো আপনারা আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আমরা বাংলাদেশের মানুষকে আমরা কি ছেড়ে দেবো ভাই? আমাদের জমি যদি তারা যদি দখল করতে চায় তাহলে তো আমরা ছেড়ে দেবো না ভাই। এটা আমাদের দেশের একটা বিষয়। আমরা সাধারণ জনগণ প্রস্তুত আছি, সাথে তো বিজিবি আছেই, আপনারা দেখতেই পাচ্ছেন।